দুই দিন পর পর হাঁড়ি ভর্তি করে রান্না বান্না করতে হয়। মেয়েরা এমন যে আপনি যদি আদর যত্ন করে রাখেন তাহলে আপনাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিবে, আর যদি এদিক সেদিক হয়েছে না তাহলে কিন্তু রান্না বন্ধ, খাবারও বন্ধ।
এই দেখেন ডিজিটাল যুগের রাঁধুনি।
আসলে তাই ডিজিটাল যুগের মেয়েরা কিন্তু সবকিছুই পারে। যদিও বা আমি একটু খ্যাত, কারণ সবকিছু প্রফেশনালি দেখাতে পারি না। তবে আজকে চুই ঝাল দিয়ে গরুর মাংস করে খাওয়াবো। আজকের এই স্পেশাল রান্নাটা হচ্ছে আমাদের কলেজ বন্ধুদের জন্য। আমাদের জীবনে নতুন যে বন্ধুগুলো এসেছিল সবই হারিয়ে গিয়েছে, কিন্তু থেকে গেছে সেই স্কুল এবং কলেজ জীবনের বন্ধুগুলো, যারা সবসময় আমাদের পাশে থাকে, আমাদের সাথে থাকে।
কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে যারা প্রথম প্রথম পালিয়ে যায় না বিয়ে করে, ছোট সংসার কিছু নাই।
আচ্ছা, আমাকে কি সত্যি এমন লাগছে দেখতে? তবে আমার বর বলে তার নাকি পালিয়ে বিয়ে করার খুবই শখ ছিল, কিন্তু আমাদের ফ্যামিলি খুবই ইজিলি মেনে গেছে, তাই পালাতেও হয়নি। আর আমি তো একদম সাজানো গোছানো সংসার পেয়েছি। সো ভিডিওটা ফুল দেখতে থাকুন, আপনাদের ভীষণ ভালো লাগবে আশা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চুই ঝালের স্পেশাল গরুর মাংস রান্না করব। চুই ঝাল এমনিতেও আমার খুবই পছন্দের, বাট আপনাদের ভাইয়া ঝাল খায় না, তারপরও মাঝে মাঝে অভ্যাস করানোর ট্রাই করি, বাট তার মেয়েও হয়েছে সেরকম। আচ্ছা, আমার মতো কারা কারা এরকম বড় বড় আলু, গোটা গোটা রসুন দিয়ে গরুর মাংস খেতে পছন্দ করে? আমার মনে হয় আমার বোধহয় সারা জীবন এভাবে রান্না বান্না করতে করতে জীবন যাবে, কারণ মেহমান আসলে আমি অন্য মানুষের হাতে রান্না খেতে পছন্দ করি না, কিংবা রান্না করতেও দিই না, আমি নিজের হাতেই করি। আর আমার বেশিরভাগ রান্না বান্না রাতের বেলা, তাই রাতের বেলা তো অন্য কেউ থাকবে না, স্বাভাবিক, তারা দিনের বেলা কাজ করে চলে যায়। চলেন আপনাদেরকে এখন দেখাবো চুই ঝাল। কিন্তু দেখতে অদ্ভুত তাই না, গাছের ছালের মতো। হ্যাঁ, এটাই চুই ঝাল। আপনারা যারা অরিজিনাল চুই ঝাল নিতে চান তারা কিন্তু ইকো it's Facebook পেজে নক করবেন, পেজটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এখান থেকেই নিয়েছি আমি।
তরকারি
তরকারিতে একটা অন্যরকম স্মেল দেয়, সাথে অন্যরকম একটা ঝাল ঝাল ভাব দেয়। আর যদি এটা চিবিয়ে খেতে পারেন না তাহলে আপনার জীবন সার্থক, মানে ঝাল কি জিনিস বুঝতে পারবেন। নর্মালি মশলা কষানোর সময় এই চুই ঝালটা দিতে হয়, বাট আমি যেহেতু গোস্ত মাখিয়ে দিয়েছি তাই পরেই দিলাম। সাথে কিন্তু এই মজার খিচুড়িটাও থাকবে, তবে একটু দেখিয়ে নিতে চাই। কাজের মধ্যে মনে হলো আমার এই বোনটাকে, মানে আমার ফ্রেন্ডের ওয়াইফ, তার একটু চুলের যত্ন করে নিই। তো সবসময়ের জন্য আমি যেটা ব্যবহার করি অপরূপা অর্গানিক হেয়ার অয়েল, এই তেলটাই তার চুলে দিয়ে দিব। তার চুল এমনিতেই মাশাআল্লাহ। এই তেলটা চুলের সব সমস্যার সমাধান করে, যেমন যাদের চুল পড়ে, চুলের আগা ফেটে যায়, চুলের রাফ চলে আসে, I mean চুলের রুক্ষতা চলে আসে। আপনি যদি সপ্তাহে অন্তত দুইবার কি তিনবার চুলে তেল দেন তাহলে আপনার সব সমস্যায় দূর হয়ে যাবে।
অপরূপা ফেসবুক পেজ থেকে আপনারা এই তেলটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নেবেন।
আমি তো রেগুলার ব্যবহার করি এবং আমার বোনটাকেও দিয়ে দিলাম। এই তেলটা যেহেতু ঘরোয়া উপাদান দিয়ে তৈরি, যেমন মেথি, কালো জিরা, এই সব কিছুর জন্যই আমাদের চুলটা আরো ভালো থাকে, নতুন চুল গজায়, সাথে চুল শাইনিং করে। সো দেরি কিসের, এক্ষুনি অর্ডার করুন। আমার বর তো আমার হাতের খিচুড়ি ভীষণ পছন্দ করে, তবে আজকে মাখিয়ে তুলে দেব। আজকে সবকিছু মেখে মেখে উঠাই দিচ্ছি। একে তো সময় অল্প, তার মধ্যে মেহমানরা বসে আছে, তাদের ক্ষুধা লাগছে। ও হ্যাঁ, আজকে কিন্তু লবস্টারও রান্না করব, বাট আমি যেহেতু লবস্টার রান্না করতে পারি না তাই এটাকে সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি এবং এটাকে ভুনা করব। একঘেয়েমি রান্না করতে কি ভাল লাগে, একটু মাঝে মাঝে ফান করতে হয়। তো আমাকে সানগ্লাস এনে দিয়েছে তৃষা, আর সে আমাকে ডিজিটাল রাঁধুনি বানিয়ে দিয়েছে। কিন্তু আমি তো চশমা পরে রান্না করতে পারছি না, সবই অন্ধকার লাগে, কিছুই দেখতে পাই না। রান্না করতে করতে ভীষণ গরম লাগে, তাই এসি রুমে চলে যাই এসির হাওয়া খেতে। এদিকে আমার মেয়েকে ঘুমিয়ে দিয়েই কিন্তু আমি কাজে লেগে পড়েছিলাম।
বাড়ির বউয়ের আবার কিসের সুখ?
আমি এখানে বলতেছিলাম যে বাড়ির বউদের আবার কিসের সুখ। আসলে কি বাড়ির বউদের সুখ নেই? আসলে এই কাজের মধ্যেই সুখ। ভাজা জিরা গুঁড়া করব কি দিয়ে খুঁজে পাচ্ছিলাম না, তাই বেলুন দিয়েই করেছি। আমার মেয়ে কিন্তু গরু রেখে দিয়েছে, ঘুম থেকে উঠে সে ওটা দেখতে চাইবে। প্রত্যেক দিনই সে ঘুমানোর আগে কিছু না কিছু রেখে দেয়, যেটা সকালবেলা তার লাগবেই লাগবে। এই তো আমাদের খিচুড়ি, ভাত, মাংস, তারপরে লবস্টার ভুনা সবকিছু রেডি। এখন খাওয়ার পালা। আর আজকে আমরা মেঝেতেই খাবো, কারণ আমার ফ্লোরে মানে আমার এই ফ্ল্যাটে কোনো ডাইনিং নাই। নিচে গেলেও হতো, বাট বন্ধুদের সাথে আজকে উপরেই খাওয়া দাওয়া করব। আর কিছু মাংস কিন্তু রেখে এসেছি আমার শ্বশুর শাশুড়িদের জন্য। অনেকে মনে করে আমার শাশুড়ি শ্বশুরদের সাথে হয়তো বা কোনো ঝামেলা, তাই আলাদা থাকি। না, আমরা একসাথেই খাওয়া দাওয়া করি, একসাথেই থাকি। শুধু ভিডিও পারপাসে আমরা চারতলায় এসেছি, মানে এই ফ্লোরটা আমাদেরকে আব্বু দিয়েছে। আর আমার নিচের রুমটা তো রেডি করবোই, তখন দেখতেই পারবেন। তো দেখা যাক এখন চুই ঝালে কেমন ঝাল। ইস, যখন এই কামড়টা দেই মনে হয় যেন জিহ্বা তিরতির করে ওঠে, এত ঝাল লাগে। হাঁসের মাংসের সাথেও চুই ঝাল বেশ ভালো লাগে। আপনারা যারা চুই ঝাল পছন্দ করেন, খুলনার অরিজিনাল চুই ঝাল, তো তারা ইকো it's Facebook page থেকে এটা নিয়ে নেবেন। শর্টকাট রান্না করি আমি, তাই প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম, তাই এত সুন্দর সেদ্ধ হয়েছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।